তিলে ধ্বংস করছে যে সমস্ত জোয়ার সাইট গুলো বেট একটা আছে মেলবেট যেটা আছে এই মেল বেটটাও আরো জনপ্রিয় হয়ে উঠেছে ইদানি একজন দিনী ভাই প্রশ্ন করেছেন যে আমাদের দেশে এখন দেখা যায় দেখা এত ছড়াছড়ি ছড়াছড়ি ফেসবুক অথবা ইউটিউবে কোনো ভিডিও দেখতে গেলেই জোয়ার বিভিন্ন অ্যাড আসতেছে যুব সমাজ নানাভাবে ধ্বংস হচ্ছে এ বিষয়ে আমাদের করণীয় কি আমরা প্রথমে সতর্ক করতে চাই অনেকে আমরা এই বিষয়গুলো সম্পর্কে খুব বেশি জানিও না জানার চেষ্টা করি না অনেকেই এই বিষয়গুলো সম্পর্কে একেবারেই আমরা অজ্ঞ এই বিষয় সম্পর্কে আমাদের কোনো জ্ঞান নেই কোরআনুল করিম আল্লাহ রাবুল আলমিন সতর্ক করেছেন সতর্ক করেছেন ইয়া আইয়ো আহল্লাদিন অ্যামনু ইনমল হং রুয়াল মাইসি রুয়াল সফ ওয়াল আজলাম সুমিনা আমলি সে তৈতানের প্রপকান্ড হচ্ছে এই যে জোয়া জোয়া এটা মানুষকে তিলে তিলে ধ্বংস ধ্বংস করে দেয় আল্লাহ রাব্বুল আলম যাদের উপরে রাগান্বিত থাকেন যাদের দিকে আল্লাহ না কথা বলবেন না দয়া দেখাবেন না দেখাবেন না ওই মানুষগুলোর দিকে যারা জোয়ায় আসক্ত একটা সময়ের একটা আসক্ত ছিল ঢাকা শহরের মানুষ এখন গ্রামে গঞ্জে মোবাইলের মধ্য দিয়ে জোয়ার অপশনগুলো সবার হাতে হাতে ছড়িয়ে পড়েছে। আমি যদি এক এক করে বলি আমাদের বাংলাদেশকে তিলে তিলে ধ্বংস করছে যে সমস্ত জোয়ার সাইটগুলো এগুলো এগুলোর নাম বলে শেষ করা যাবে না আমি অল্প কয়েকটা তালিকা করেছি অনেক বেট একটা আছে এটা সবচেয়ে বেশি এখন জনপ্রিয় হয়ে উঠেছে এরপরে দেখবেন আমাদের দেশের মেল বেড যেটা আছে এই মেল বেড আরো জনপ্রিয় হয়ে উঠেছে এবং তারা বিভিন্ন সংবাদ পাঠিকাদেরকে ব্যবহার করে ব্যবহার যৌমুকে এই ধরনের কোন একটা জোয়ায় জোয়ায় কেসিনোতে সে অংশগ্রহণ করে অনেক মোটা অঙ্কের টাকা সে অর্জন করেছে কাজে আপনিও অংশগ্রহণ করুন বিভিন্ন ফেজ ভেলুয়েবল পার্সনদেরকে নিয়ে তাদের চেহারা লাগিয়ে ওই জোয়ার দিকে মানুষকে আসক্ত করা হচ্ছে আমরা যদি একটা একটা করে দেখি নগদ এইটি এইট ব্যাট আছে এরপরে এর ক্রিক ইয়া একটা ব্যাট রয়েছে ব্যাট রয়েছে এরপরে টোয়েন্টি টু বেড টোয়েন্টি বেট টোয়েন্টি উইন উইন বেট এরপরে ইনিবেট বেট বেট মেগা মেগা পারিবেট বেট পিন বেট বা পিনাপ কেসিনো মোস্ট বেট মোস্ট বেট এছাড়া আছে বেট উইনার এরকম নানা নামে আপনারা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন আমাদের দেশের জনসাধারণকে এরা কুরে কুড়ে খাচ্ছে এরকম বিশ থেকে পঁচিশটা অ্যাপস তারা নানাভাবে ছড়িয়ে দিয়েছে গুগল প্লে স্টোর থেকে গিয়ে আপনি গুগল প্লে স্টোর থেকে গিয়ে আপনি এটাকে যে কোনো সময় আপনি ডাউনলোড করে আপনি খেলতে পারেন তো মানুষের এই গুণাগুলো কত সহজলব্ধ হয়ে গিয়েছে আপনি চাইলেই করতে পারেন আমরা যদি একটা পরিসংখ্যান দেখি বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে মোবাইল ব্যাংকিং খাতে দেশে নিবন্ধিত গ্রাহকের সংখ্যা সংখ্যা একুশ কোটি চৌচল্লিশ লাখ মানুষ আমাদের দেশে দেশে একুশ কোটি কোটি চৌচল্লিশ লাখ বিশ হাজার তিনশো জন

যেটা আমাদের দেশের দেশের মোট বাজেটের চাইতেও বেশি আমি আবার বলছি নয় লাখ নব্বই হাজার কোটি টাকা শুধু মোবাইলে লেনদেন হয়েছে যা আমাদের দেশের মূল বাজেটের চাইতেও বেশি আমাদের দেশের মোট বাজেট ছিল সাত লাখ একষট্টি হাজার সাতশত পঁচাশি কোটি টাকা বাজেটের চাইতে বেশি টাকা শুধু মোবাইলে লেনদেন হয়েছে এর মধ্যে সারা ওয়ার্ল্ডের যে লেনদেন লেনদেন এই লেনদেনে শুধু দেখা গিয়েছে ক্রিকেট বিশ্বকাপ চলাকালীন সময়ে মোবাইল ব্যাংকিং এর লেনদেন হয়েছে চৌরানব্বই হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা চৌরানব্বই হাজার দুইশো তিরানব্বই কোটি টাকা ওয়ার্ল্ড গ্যাম্বলিং মার্কেটিং রিপোর্ট অনুযায়ী

এগারো দশমিক সাত শতাংশ বাড়বে বলে ধারণা করা হয়েছে ঘটেছে ঠিক তাই দু হাজার চব্বিশে এর ব্যক্তি কেমন হবে আপনি একটু চিন্তা করেন হাজার হাজার কোটি টাকা ছয় হাজার তিনশো তিপ্পান্ন কোটি টাকা শুধুই জোয়ার খাতে আমরা লেনদেন করছি আমরা মুসলিম সারা দুনিয়াতে আমরা আজকে যদি পরিসংখ্যান দেখি সারা দুনিয়ার দুইশো কোটি মানুষ শুধু জুয়ায় আসক্ত হয়ে পড়েছে এই মোবাইল আকাশ প্রযুক্তির এই নেটওয়ার্কিং এর এই সময়ে মোবাইলের আসক্তির এই সময়ে আকাশ প্রযুক্তির এই সময়ে দুইশো কোটি মানুষ শুধু আসক্ত হয়ে পড়েছে এই মোবাইলের এই জুয়াতে বাঁচার জন্য এখনই সময় নিজেরা নিজেদের সন্তানদেরকে সজাগ করুন ইসলামী জ্ঞান সম্পর্কে প্রত্যেকটা ছোট ছোট বাচ্চাকে পড়ান জোয়া এতটা মারাত্মক মানুষকে তিল তিলে নিঃশেষ করে দেয় আমাদের দেশের কিছু জোয়া খেলার পরে যারা জীবনকে ধ্বংস করে ফেলেছে তাদের উপরে বিভিন্ন ডকুমেন্টারি আছে আপনারা দেখবেন কি ভয়াবহ হতে পারে জোয়ার কারণে মানুষের জীবন এই যে আত্মহত্যা বেড়ে যাচ্ছে এই হতাশা আসতেছে মানুষের জোয়া খেলার মধ্য দিয়ে অনেক ঋণগ্রস্ত হয়ে গেছে চাকরি করত কলিকদের কাছ থেকে অনেক টাকা ঋণ নিয়ে ফেলেছে একটা সময় জোয়া খেলতে খেলতে নেশাগ্রস্ত হয়ে গেছে আত্মহত্যার পথ পর্যন্ত বেছে নিচ্ছে এই জন্য আমরা প্রত্যেককে বলবো সজাগ হন সজাগ হন নিজের এই সন্তানকে জাহান্নাম থেকে বাঁচান জোয়া এটা জাহান্নাম জাহান্নাম সেদিন মানুষ কাঁদবে আর বলবে আইনা কোথায় আমার পরিবার সেদিন পরিবারকে হাজির করা হবে অসংখ্য ছেলে অসংখ্য মেয়ে বাবার চোখের সামনে জাহান নামে চলে যাবে এই জন্য সন্তানদেরকে ইমানের পথে পরিচালিত করুন এই ফিতনাময় পৃথিবী সমস্ত কেসিনো গুলো ওয়ার্ল্ডের সব কেসিনো গুলো কিন্তু তারা পরিচালিত করেন ইহুদিদের দ্বারা পরিচালিত হয় কাজেই সতর্ক হতে হবে মুসলমানদের ইমানকে তারা ধ্বংস করতে চায় এই জোয়ার মধ্য দিয়ে নেশার মধ্য দিয়ে মা আল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক